আদরসতে দাও বাবা মা সন্তান কোরআন হাদিস শিখে হবে सच्चा মুসলমান আদরসতে দাও বাবা মা সন্তান কোরআন শিখে হবে सच्चा মুসলমান বিসমিল্লাহির রহিম সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে নামা নামাশিদলা দারুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দিন শিক্ষা প্রতিষ্ঠান নামা নামাশিদলা দারুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ও ডেকেয়ারে ভর্তি চলছে আমাদের ঠিকানা বুবাইখালী পুল সংলগ্ন নামাশিদলা হোসেনপুর কিশোরগঞ্জ মাদ্রাসার বিভাগসমূহ আদর্শ নুরানি বিভাগ মস্কের পদ্ধতিতে বিশুদ্ধ নাজেরা বিভাগ আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ এবং ইসলামী নুরানি কিন্ডার গার্টেন শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে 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 সম্মানিত অভিভাবক বৃন্দ আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান তাহলে আর দেরি নয় আজই চলে আসুন নামা আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন লেখা পড়া শিখে যারা পৃথিবীতে আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা ছাত্রীরা বোর্ড পরীক্ষা দিয়ে যে কোনো ধারার শিক্ষা প্রতিষ্ঠানে চতুর্থ শ্রেণীতে অথবা হিবজ ও কিতাব বিভাগে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন বিশেষ পদ্ধতিতে আরবি বাংলা ও ইংরেজি হাতের লেখা ছাপার মতো পরিষ্কার ও ঝকঝকে লেখার যোগ্যতা অর্জন প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের সার্বিক দায়িত্ব গ্রহণ গরিব অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বেতন ও খাবার খরচে বিশেষ সুবিধা প্রদান প্রহার নয় আদর স্নেহ ও উৎসাহ প্রদানের মাধ্যমে শিক্ষাদান বিশেষ দ্রষ্টব্য দূরবর্তী ছাত্রদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে আলিফ সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু শিখবে কে তার আলিফ বাতাস এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাস এই পড়বে শিশু শিখবে কে মনে রাখবেন সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক নামা দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসাই সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য করিয়ে আনুক আপনার সন্তান মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন জিরো